আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনাদের সবাইকে আবার আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। এবং আমরা নিফটি ফিফটির অ্যানালিসিস করেছিলাম এর আগের দিন, এবং আমরা বলেছিলাম যে মার্কেট এই জোনটাতে, যে জোনটা আমি বর্তমানে মার্ক করে রেখেছি গাইস, এই জোনটাতে মার্কেট কী করছে এটা দেখার বিষয় রয়েছে। এবং সেখানে আমি বলেছিলাম তিন থেকে চার ধরনের অ্যানালিসিস দিয়েছিলাম যে কিভাবে মার্কেট রিয়াক্ট করলে কিভাবে আমাদের রিয়াক্ট করা প্রয়োজন, তাই না? তো অনেকটাই ম্যাটার করে যে কারেন্ট মার্কেট সিচুয়েশনে কী ঘটছে, তাই না? আমি এটা চার ঘন্টা টাইম ফ্রেমে অ্যানালাইজ করছি। মার্কেট মার্কেট এই জায়গাতে ছিল, ওকে। তো এই জোনটা যেটা আমি মার্ক করে রেখেছিলাম, এটা তো পূর্বের ভিডিওতে আমি বলেছি। এর আগের ভিডিওতে গুলো যদি আপনি না দেখে থাকেন তাহলে আপনারা যান চ্যানেলে এবং নিফটি ফিফটির যে কটা অ্যানালিসিস দিয়েছি আপনারা সেখানে দেখুন। তাহলে আমরা প্রেডিকশন করেছিলাম যে এখান থেকে মার্কেট উপরে যাবে এবং উপরে গিয়েছে এবং হাইককে টাচ করে নিচে এসছে, ওকে। তো এখানে আমি আরেকটা প্রেডিকশন দিয়েছিলাম যে এখানে হয়তো বা মার্কেট এই রেঞ্জে আসার পরে এখানে রেঞ্জ হয়ে যেতে পারে এবং একটা রেঞ্জে মার্কেট ফেঁসে যেতে পারে, তাই না? তো এরকম হয়নি। আরেকটা আমি প্রেডিকশন দিয়েছিলাম যে এটা হচ্ছে বায়ার্সের জোন, তো বায়ার্স অবশ্যই ট্রাই করবে। এখানকার সাইকোলজিটা বোঝা একান্ত জরুরি গাইস। আমি আরেকটু জুম করি আপনাদের, তারপর দেখাচ্ছি। দেখুন, এই সাইকোলজিগুলো যদি ব্যবহার করেন তাহলে আপনার ট্রেডিংয়ের ক্ষেত্রেও অনেকটাই হেল্পফুল হবে গাইস। দেখুন, এটা হচ্ছে একটা বায়ার্স জোন। এবার আমরা এটা কিভাবে জানলাম যে এটা বায়ার্স জোন, তাই না? এটা আগে আমাদের জানতে হবে। তো আমি রিভিশন করে দিই যাতে করে আজকের এই অ্যানালিসিসটা আপনি যদি একজন নতুন হয়েও থাকেন তবুও আমাদের অ্যানালিসিসটা যেন বুঝতে পারেন, ওকে। তো দেখুন, এটা বায়ার্স জোন আমরা কি করে বুঝলাম? আমরা একটা গ্যাপের যে লেভেলগুলো থাকে, এই লেভেলটা একটা স্ট্রং সাপোর্ট রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে গাইস, ওকে। যার কারণে আমরা এই লেভেলটা পূর্বে মার্ক করে রেখেছিলাম আর আমরা বলেছিলাম যে মোস্ট প্রবাবলি এখানে একটা এই ক্যান্ডেলের পরে একটা বুলিশ এনগালফিং তো হতে পারে, আর এটা একটা এনগালফিং ক্যান্ডেল তৈরি হয়েছে, তাই না? সেখানে আমাদের অ্যাকুরেসি পুরো একেবারে অ্যাকুরেট ছিল, সেটা পাঁচ মিনিটেও অ্যাকুরেট ছিল এবং চার ঘন্টা টাইম ফ্রেমেও অ্যাকুরেট ছিল, ওকে। তো এখানে আমরা অ্যানালিসিস করেছিলাম, তো এটা তো ক্লিয়ার হয়ে গেল, মনে করুন যে এটা বায়ার্সের জোন, ওকে। এইবার বায়ার্সের জোনে মার্কেট ওপর থেকে নামতে নামতে এখানে ট্যাপ করলো এবং এই জায়গায় মার্কেট কাল ক্লোজ হয়েছিল, তাই না? তো এইখানে আমি তিন চারটে প্রেডিকশন দিয়েছিলাম। তো এখন কারেন্ট মার্কেটে কী ঘটছে সেটা আমরা দেখি। এর আগের ভিডিওটি দেখতে চাইলে আপনারা দেখতে পারেন। এইবার দেখুন, সর্বপ্রথমত এই সাইকোলজিটা বুঝুন, মার্কেট এখন কোথায় রয়েছে। এই যে রেড ক্যান্ডেলটা কোথায় রয়েছে? রেড ক্যান্ডেলটা রয়েছে একটা বায়ার্সের জোনে, ওকে। এবার আপনারাই বলুন, বায়ার্সের জোনে কাদের পাওয়ার চলবে, সেলার্সের না বায়ার্সের? এটা আপনাকে অ্যাডভান্স নলেজ দিচ্ছি, ওকে, যেটা কেউ আপনাকে বলবে না। বাই বায়ার্সের এরিয়ায় বায়ার্স অবশ্যই স্ট্রং থাকবে, তাই না? কিন্তু আমরা কাজ করব কিভাবে? আমরা দেখব কারেন্ট মার্কেটে কি ঘটছে ওটা দেখে। তবে বেসিক যেটা থিঙ্কিং সেটা হচ্ছে বায়ার্সের জন্য বায়ার্স অ্যাক্টিভ হবে।
যার কারণে market market gap down open হয়েছিল। তারপরে নিচে আসার পরে একটা ক্যান্ডেল ক্রিয়েট করেছিল বায়ার্সের। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করেছিল। তো এটাতে নিয়ে আমাদের কোনো টেনশন নেই, কারণ এটা বায়ার্সের জোন, একটা ক্যান্ডেল গ্রিন আসতেই পারে, তাই না? এবং এখানে যদি মার্কেট স্ট্রংলি উপরে যেত, একটু একটা ক্যান্ডেল স্ট্রং বানাতো, যে এই ক্যান্ডেলটা এখন যে আপনারা দেখছেন গ্রিন ক্যান্ডেলটা, এই গ্রিন ক্যান্ডেলটা যদি এত বড় হতো আর এই জোনের উপরে ক্লোজ দিত, তারপরে যখন হাই ব্রেক করতো, তাহলে আমাদের টার্গেট হয়ে যেত উপরের লেভেল। ওকে, আর একটু নিচে নামাই আমি, দেখতে সুবিধা হবে আপনাদের। আরে ভাই চার্জ। ওকে গাইস, কিন্তু এখানে একটু সাইকোলজিটা বুঝবেন যে এই জায়গায় যে গ্রিন ক্যান্ডেলটা তৈরি হলো, এই গ্রিন ক্যান্ডেলটা বায়ার্সের জোনের মধ্যেই রয়েছে, এই জোনের উপরে যেতে পারেনি, তাই না? তো এই ক্যান্ডেলটাকে আমরা একটা স্ট্রং ক্যান্ডেল বলতে পারি না, বা এই ক্যান্ডেলটা আমাদের বাই করার জন্য যথেষ্ট নয়। এরপরে আমাদের আরেকটা ক্যান্ডেল এর অপেক্ষা করতে হবে। আমরা অপেক্ষা করলাম এবং দেখলাম আর একটা গ্রিন ক্যান্ডেল এলো, কিন্তু এই গ্রিন ক্যান্ডেলটা তার পূর্বের গ্রিন ক্যান্ডেলের যে হাই রয়েছে গাইস, এটাকে বলে candlestick psychology. Okay, candle psychology বলে একটা গ্রিন ক্যান্ডেলের হাইকে যখন আরেকটা গ্রিন ক্যান্ডেল ব্রেক করতে পারবে না, তখন মোস্ট প্রবাবলি মার্কেট সেখান থেকে নিচে আসতে পারে, আসবে এর কোনো গ্যারেন্টি নেই, কিন্তু আসতে পারে। ওকে, তো এর জন্য কি হবে, এই হাইটা যখন ব্রেক করতে অক্ষম হয়ে গেছে মার্কেট, তখন এখানে আমরা ট্রেড করতে পারি না। এটা আপনাদের জেনে রাখা জরুরি। কোন জায়গায় ট্রেড করবেন আপনি জানেন, কিন্তু তার থেকে বেশি জানা জরুরি আমি কখন ট্রেড করব না, তাই না? তো যার কারণে এই জায়গায় আমরা ট্রেড করতে পারি না, কারণ তার যে নেক্সট ক্যান্ডেলটা তার নিজেরই একটা হাইকে ব্রেক করতে অক্ষম হয়েছে, তো আমি কিভাবে এটাকে বিশ্বাস করতে পারি যে এখান থেকে উপরে নিয়ে যাবে। আর মার্কেট যেটা রয়েছে এই লেভেলটা ব্রেক করার পরে অবশ্য একটা বড় জোন রয়েছে, কিন্তু এটা একটা ইম্পর্ট্যান্ট লেভেল, তাই না? আমরা যদি বলি এটাকে এম প্যাটার্ন, আপনাকে দেখাই, তাহলে এটা হচ্ছে এম প্যাটার্নের নেক লাইন। ওকে, আর নেক লাইন কতটা ইম্পর্ট্যান্ট আপনারা জানেন। এইবার যখন ব্রেক করতে পারলো না, এখানকার সাইকোলজিটা বুঝুন, তার মানে হলো যে বায়ার্স কমজোর হয়ে গেছে এখানে। আর বায়ার্সের কমজোর দেখে সেলার্স কী করলো, তারা স্ট্রং হয়ে গেল। এবং সেলার্স স্ট্রং হলো তো হলো, সোল সেলার্স এই জোনটা যে মার্ক করে রেখেছি এর নিচে ক্লোজিং দিয়ে দিয়েছে।
তো এখানে অবশ্যই একটা ট্রেড করা যায়, এর লো ব্রেক এন্ট্রি, উপরে স্টপ লস। এইবার চার ঘন্টার ক্যান্ডেলে ট্রেড করলে এটা, এবার মার্কেট নো ডাউট এই জোন পর্যন্ত আসতে পারে, আর ফার্স্ট টার্গেট হচ্ছে এটা, এটা আসতে পারে, কোনো ডাউট নেই এটাতে। সে আসুক চাই না আসুক, কিন্তু প্রেডিকশন হয়ে গেছে যে মার্কেট এখানে আসবে বা এই জোন পর্যন্ত আসবে। এইবার আমরা যারা ডে ট্রেডার তাদের জন্য একটা অ্যানালিসিস করে দেখি পাঁচ মিনিটে এই জায়গায় আমাদের কি করণীয়। দেখুন এটা ছিল জোন, এবং পাঁচ মিনিটে আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট টাইম ব্রেক করার পরে উপরে রেঞ্জ করেছে, তারপরে যখন এখানে ব্রেক করার পরে এখানে রিটেস্ট করলো, রিটেস্টের পরে যখন আমরা ইনগালফিং প্যাটার্ন দেখলাম, একটা জুম করে দেখাই আপনাকে, তাই না, ব্রেক করার পরে আবার উপরে চলে গেল, তাই না। আপনাকে আমি লাইন লাগিয়ে দেখে এখানে কোন জায়গায় ট্রেড করলে করা যেত। ফার্স্ট টাইম লো এই লোটা লাগিয়েছিল, তো এটাকে আমরা মানে সেকেন্ড টাইম যখন মার্কেট নিচে এসেছিলো তখন এটাকে লাগাই। তো মার্কেট যখন এটাকে ব্রেক করে উপরে চলে গেল, তো হতে পারে এটা ফেক ব্রেকআউট হয়ে যায়, তার জন্য এখানে আমরা এন্ট্রি নেব না, আমরা ওয়েট করব এই লোটা ব্রেক হওয়ার। মার্কেট যখন এই লোটাকে ব্রেক করলো তখন আবার তারপরের ক্যান্ডেলটা উপরে চলে গেল, তো আমরা এখানেও ওয়েট করলাম। ওকে, আমরা চাই যে কোনো লো ব্রেক হয়ে আর একটা সেম রেড ক্যান্ডেল তৈরি করুক, তাহলে আমরা সেখানে এন্ট্রি করতে পারি। ওকে, এটা আমার কোর্সের থিওরিতে রয়েছে, তাই না? থিওরি জানলে গেলে আপনারা এটা ইমপ্লিমেন্ট করতে অবশ্যই পারবেন। তো সেই জিনিসটা হলো না। সেই জিনিসটা কোথায় হলো গাইস? সেই জিনিসটা হলো এই জায়গাতে। মার্কেট এখানেও ব্রেক করলো কিন্তু সাস্টেন করলো না, কিন্তু এই জায়গাতে লক্ষ্য করুন এই রেড ক্যান্ডেলটা ব্রেক করার পরে হ্যামার টাইপের রিজেক্টেড ক্যান্ডেল তৈরি হয়েছে, কিন্তু ক্যান্ডেলের কালার রেডি রয়েছে, তাই না? এই ক্যান্ডেলটার পরে আমরা এন্ট্রি করতে পারি, স্টপ লস এই জোনের আশেপাশে দিতে পারেন। আর এখান থেকে যদি আমরা ওয়ান is to two এর ট্রেড করি তাহলে আপনারা দেখতে পাবেন কতটা দিয়েছে। তো একটা ট্রেড করার জন্যে বা অ্যানালিসিসের জন্যে এতটুকুন আপনাকে মেহনত করতে হবে। এখানে দেখুন ওয়ান is to two এখানে দিয়ে দিয়েছে, এখানে দিয়ে দিয়েছে, এখানে যদি দেখি তাহলে ওয়ান is to ফোরের ট্রেড ছিল এটা, তাই না? তো ট্রেড করলে অবশ্যই আপনারা নিজের যদি ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারি থাকে তাহলে তাদের কাছ থেকে উপদেশ নিয়ে ইনভেস্ট করবেন, কারণ পয়সা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, তাই না? আর বাদ বাকি শেখার জন্য আপনি অ্যানালিসিস করতে পারেন। আর ওই অ্যামাউন্টটাই আপনারা ইনভেস্ট করবেন যেই অ্যামাউন্টটা আপনি লস করতে প্রস্তুত, যেই টাকাটা লস হয়ে গেলেও আপনার গায়ে লাগবে না। আর বাকি ইনভেস্ট আপনি করতে পারেন। ইনভেস্ট একটা খুব ভালো জিনিস, বছরের শেষে দুই তিন বছরের মধ্যে একটা ভালো রিটার্ন চলেই আসে, তাই না?
তো এইভাবে একটা কাজ করার জন্য আপনারা দেখতে পেলেন যে এতটুকুন অ্যানালিসিস করার পর আমরা এখানে কাজ করতে পারলাম। তো বেশিরভাগ মানুষ কী কারণে লস করে মার্কেট বলুন তো? মার্কেট ওপেন হওয়া সত্ত্বে সত্ত্বেই তিনটা পনেরোর পরে পাঁচ মিনিটও হয় না, তার আগেই তারা ট্রেড প্লেস করে দেয়, যার কারণে তাদের লস হয়ে যায়। তো এইভাবে অ্যানালিসিস করে যদি আপনারা করেন তাহলে আপনার লস হওয়া থেকে অনেকটাই বেঁচে যাবেন। আর এক দুইটা যদি লস হয়ে যায় তাহলে এর মানে এই নয় যে আপনি যা নলেজ গেইন করেছেন তা সব কিছু নষ্ট হয়ে গেছে। একটা পারফেক্ট অ্যানালিসিস অবশ্যই দরকার মার্কেটে কাজ করার জন্য। আপনি যদি basic to advance chart reading শিখতে চান তাহলে আমাদের অফলাইন কোচিংয়ে আসতে পারেন। আমাদের ধুলিয়ানে কোচিং রয়েছে, ওয়েস্ট বেঙ্গলের থেকে যদি বাইরেও আপনারা হন বা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় হন আপনারা আসতে পারেন। আপনাদের জন্য একটা আট হাজার টাকার কোর্স পুরোপুরি ফ্রি থাকছে আমার পক্ষ থেকে, তো আপনারা আসতে পারেন। আর যারা অ্যাডভান্স অ্যানালিসিস শিখবেন মনে করছেন তারা অ্যাডভান্সও শিখতে পারেন। এবং যারা অনেক কিছু নলেজ নিয়ে নিয়েছেন তারপরেও ট্রেডিংয়ে প্রফিটেবল হতে পারছেন না, তো আমি মনে করি যে আপনি আপনি প্রফিটেবল হতে পারছেন না এই কারণে, কারণ আপনার সাইকোলজি ঠিক নেই, আপনার রিস্ক ম্যানেজমেন্ট ঠিক নেই, আপনার মানি ম্যানেজমেন্ট ঠিক নেই, যার কারণে আপনি প্রফিটেবল হতে পারছেন না। যার কারণে আমি ট্রেডার্সদেরকে দেখে আমি একটা কোর্স তৈরি করেছি, যার যেই কোর্সের নাম হচ্ছে ট্রেড উইথ ডিসিপ্লিন। এই এটা হচ্ছে পিওর সাইকোলজিক্যাল কোর্স। এখানে আপনাকে ট্রেডিং আমি শেখাবো না, এখানে আমি আপনাকে সাইকোলজি শেখাবো। এবং সাইকোলজিকে একবার মাস্টার করে নিলে আপনার যদি ট্রেডিংয়ে অত নলেজ নাও থাকে তবুও আপনি একটা ভালো প্রফিট বার করতে পারবেন। তবে আমি প্রফিটের কোনো মতেই গ্যারান্টির দাবি করি না যে আপনি প্রফিটেবল হয়ে যাবেন। আমি বলি যে আপনার যে লস হচ্ছে সেই লসটা অনেকটাই কমে যাবে। এবং লস যদি আপনি কমাতে শিখে নেন, কীভাবে প্রফিটেবল হতে হবে আমাকে বলতে হবে না আপনাকে যে কীভাবে শেয়ার মার্কেটে প্রফিটেবল হওয়া যায়, অথবা Crypto মার্কেটে অথবা Forex মার্কেটে। তিনটে মার্কেটেই আমি চার্ট রিডিং কোর্স রয়েছে আমার, তিনটে মার্কেটেরই চার্ট রিডিং আমি শেখাই, তাই না? যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো, একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার অবশ্যই করবেন। আর আমার অফলাইন কোচিংয়ে যদি জয়েন হতে চান, ক্লাস করতে চান, লাইভ এসে নিজের যে কোনো ডাউট ক্লিয়ার করতে চান, তাহলে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশানে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও পেয়ে যাবেন। গাইস, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।